এখানে অনৈতিক কাজ করা হয়, আমরা এগুলো সন্ধান পাইছি। আমরা এসে খালি কথা বলতে চাইছে, বলছে কথা বলছি, ভিতরে গিয়ে সে বাইরে থেকে বলা পায় আনার পরে সে বাইরে থেকে ভিতর থেকে রামদা রামদা বটি ধার দিয়ে খালি চোখ বন্ধ করে উড়াধুরা আমাদের উপর খালি কোপানো হয়েছে।
মানে কেন আপনারা আন্দোলন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা আছি, জায়গাটার নাম কি ভাই? এই জায়গা হাউস বিল্ডিং এর অপোজিটে অপোজিটে একটি জায়গার মধ্যে ছয় নাম্বার সেক্টর, যেখানে আবাসিক হোটেলের নাম দিয়ে এখানে আঠারো বছরের শিশুদেরকে নিয়ে, আঠারো বছরের শিশুদেরকে মানে আঠারো বছরের নিচে শিশুদেরকে নিয়ে তারা এখানে অনৈতিক কাজ করত। এখানকার ছাত্র সমাজ যারা আছে তারা যখন এটার প্রতিবাদ করে তখন তাদের উপরে তারা অতর্কিত হামলা করে। আমরা এটাও শুনতে পেরেছি তাদেরকে গুন্ডা ভাড়া করে তাদের উপর হামলা করে এবং অনেক ছাত্রদেরকে তারা হামলার শিকার করে এবং আক্রমণ করে। তো এটার প্রতিবাদে যখন ছাত্ররা ঐক্যবদ্ধ হয়, পাশাপাশি অনেক ছাত্ররা কিন্তু ছাত্র সমাজ তারা কিন্তু একত্রিত হয়ে যায় এবং এটার প্রতিবাদ কিন্তু তারা এমনভাবে করছে। আর ভিতরেও এখন বর্তমানে পুলিশ আছে, পুলিশ অবস্থান করছে, এটা তদন্ত করছে। আর নিচে বর্তমানে ছাত্র সমাজ অবস্থান করছে। তো আমরা ছাত্রদের কাছ থেকে মূল বিষয়টা একটু জানার চেষ্টা করব। আমরা চেষ্টা করব কিছু ছাত্র ভাইদের সাথে কথা বলার। ভাই, আপনার সাথে কথা বলছিলাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে এই জায়গাটার নামটা একটু প্রথমে বলবেন।
জায়গাটার নাম হলো বিএনএস সেন্টার।
আচ্ছা, মূল ঘটনাটা কি আজকে আপনারা এখানে একত্রিত হচ্ছেন?
আমরা এখানে আসলে একত্রিত হয়েছি বর্তমান যে দেশের পরিস্থিতি, এই দেশের পরিস্থিতির জন্য আমাদের মা বোন সেফ নেই এবং আমাদের দেশের অনেক খারাপ পরিস্থিতি, এর জন্য আমাদের ছাত্র সমাজ, আমরা আমাদের school Milestone school and college, এখানে আমরা ছাত্র সমাজ একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে বিএনএসে অবস্থান করতে চাচ্ছিলাম। এই মুহূর্তে আপনার আমাদের অনেক বন্ধু বান্ধবকে ধরে উপরে আটকায় রাখা হয়েছিল এবং গুলি করা হয়েছে এখান থেকেই।
এখান থেকে?
আমরা এখান থেকে এই রোড থেকে এসেছিলাম, পরে এবার অনেকজনকে কুবা দেওয়া হয়েছে এবং আমাদের অনেক বন্ধু আহত হয়েছে। এখন তারা আমরা জানি না এবং অনেকেই শান্তিপূর্ণভাবে এখন অবস্থান করছি। আমাদের প্রশাসন লোক আসছে, আমরা প্রশাসনকে কল দিয়েছিলাম এবং আমরা আমাদের কোনো আইন আমরা নিজের হাতে তুলে নেয়নি
আজকে পর্যন্ত, এখন পর্যন্ত আজকের ঘটনাটা একটু বলবেন, আজকের কি হয়েছে? তারা নাকি আবাসিক আবাসিক হোটেল নিয়ে কি হয়েছে এই ঘটনা একটু বলবেন।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে করতে যাচ্ছিলাম, পরে শুনি যে আমাদের সহপাঠীর উপর নাকি হামলা চলে। তাই আমরা তখন ভিতর দিয়ে ঢুকে উপরে যাই, বেশ কয়েকজনকে মারধর হয়। তারপরে অনেকে আপনার ওই দরজা আটকায় রাখে, ওদেরকে আর ধরতে পারেনি, ততক্ষণে পুলিশ চলে আসে। এখন আমরা প্রশাসনের উপর ছেড়ে দিছি, আশা করি প্রশাসন আইন অনুযায়ী পদক্ষেপ নেবেন।
এবং আমরা জানি, আমরা আশা করছি যে পুলিশ একটি সুষ্ঠু বিচার করবে এবং বাংলাদেশ সরকারের কাছে আমাদের একটা আবেদন, এই বিচার আমরা চাই। আমাদের ছাত্র সমাজের উপরে হামলা করা হয়েছে,
এটা কি আবাসিক হোটেলকে কেন্দ্র করে?
এটা আবাসিক হোটেল, এই যে দাঁড়ান,
যাই হোক দর্শক, আমরা দেখতেছিলাম, নামটা একটু একটু
এই যে হোটেল, এই যে আমি বলি হোটেল হ্যাভেন, ও হ্যাঁ হোটেল হ্যাভেন ইন্টারন্যাশনাল, এই হোটেল থেকে আমাদের হামলা করা হয়েছে আবাসিক হোটেল থেকে। আমাদের বন্ধুকে আমরা ঘটনাস্থলে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম,
এখানে আমরা আরেকজন ভাইকে দেখলাম যিনি এখানে মানে একদম আহত অবস্থায় আছে, তার সাথে একটু কথা বলবো।
আহত
ভাই, আপনার সাথে কি হয়েছে? ভাই একটু ভাই, এক মিনিট ভাই।
না ভাই, পারবো না ভাই।
ভাই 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 ওকে ভাই হারান না ভাই, আমরা বলতেছি।
ভাই বলি, আমরা বলি আমরা বলি আমরা এখানে এখানে অনৈতিক কাজ করা হয়, আমরা এগুলো সন্ধান পাইছি। আমরা এসে খালি কথা বলতে চাইছে, বলছে কথা বলছি, ভিতরে গিয়ে সে বাইরে থেকে বলা পায় আনার পরে সে বাইরে ভিতর থেকে রামদা রামদা বটি ধার দিয়ে খালি চোখ বন্ধ করে উড়াধুরা আমাদের উপর খালি কোপানো হয়েছে।
মানে কেন আপনারা আন্দোলন করতেছেন এজন্য নাকি?
না না, আমরা কেন কথা বলতে চাইছি, আমরা এখানে রেড দিছি, আমরা সব সন্ধান পাওয়ার পরে তারপর ভিতরে পিস্তলের বুলেট থেকে শুরু করে সব পাওয়া গেছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পরে এটা দিয়ে তারা আপনাদের উপর হামলা করে।
এখানে আমাদের উপর হামলা করছে, উপর থেকে বুলেটের গুলি গুলি ছুঁড়ে মারছে, উপর থেকে ইট ছুঁড়ে মারছে। প্রত্যেকটা আমাদের স্টুডেন্ট আহত। আমাদের একটা স্টুডেন্ট এখান থেকে কোপ ছুরিতে পোচ মারছে।
আচ্ছা, এটা তো শুধু আপনারাই আপনাদের এই এলাকাতে এটা প্রতিবাদ করলেন, সারা বাংলাদেশে যদি এরকম কোনো ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনাদের কি মূল বক্তব্য থাকবে এবং আপনাদের কি প্রতিবাদ থাকবে?
সারা বাংলাদেশের ছাত্র সমাজকে একত্রিত একত্রিত হতে হবে, একত্রিত হতে হবে।
একত্রিত হতে হবে এবং এভাবে প্রতিবাদ করতে হবে।
জি জি অবশ্যই এভাবে বলবো।
এভাবে যদি প্রতিবাদ করা হয় প্রত্যেকটা দেশে, প্রত্যেকটা জায়গার মধ্যে যদি ছাত্র সমাজ এভাবে উদ্যোগ নিয়ে নিজ দায়িত্বে যদি এভাবে প্রত্যেকটা অপকর্মের প্রতিবাদ করে, তাহলে আশা করছি বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ বিশ্বের কাছে আমরা ইনশাল্লাহ প্রচার করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ঠিক আছে না?
ঠিক আছে,
ইনশাল্লাহ
তো সবাই Shomoyer barta twenty ফোরের সাথে থাকবেন এবং এই ভিডিওটি সব সর্বোচ্চ ছড়িয়ে দিবেন। বিশেষ করে আমাদের যে রাষ্ট্রপ্রধান আছেন, প্রধান উপদেষ্টা, তার কাছে আমাদের ছাত্র ভাইয়েরা যে দাবিগুলো দিয়েছেন, এই দাবিগুলো আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুত ইনশাল্লাহ এটা কার্যক্রম হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shomoyer বার্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিষয়টা এটা কি, এই বিষয়ে আপনি কি কি জানেন বলেন?
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আসলে বিষয়টা হচ্ছে এখানে দুই তিনটা কোচিং সেন্টার আছে, ইউসিসি প্যারাগন, আর পাশে যে হোটেলটা আছে, ওরা বারবার এখানে মানে থানায় কমপ্লেন করা হয়েছে, জিডি করা হয়েছে যে ওদেরকে এখান থেকে উচ্ছেদ উচ্ছেদ অভিযান করার জন্য, কিন্তু পুলিশ এসে এখানে আবার দেখা যায় যে আসে, আইসে ওরা কিছুদিন থাকার পরে আবার ওইটা শুরু হয়। তো আমাদের এখানে শিক্ষা প্রতিষ্ঠান দুইটা প্রতিষ্ঠান আছে, ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, কিন্তু দেখা যায় এটা আমাদের ইউসিসি প্যারাগন, এদের আমাদের ক্ষতি হয় আর কি। তো একটা বিষয় হয়েছে যে আমরা বারবার থানার মধ্যে নোটিশ করার পরেও এখান থেকে উচ্ছেদ হচ্ছে না।
আচ্ছা, এই জায়গায় যারা দিচ্ছে, হ্যাঁ, এরা কার?
হ্যাঁ, এরা আসলে একটা যে কোনো দলের লোক, হয়তো আওয়ামী লীগের কোনো এজেন্ট থাকতে পারে ওখানে, ওরা একটা বারবার একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যই ওরা এরকম করে।
ছাত্র, হ্যাঁ, আপনি আসলে আপনি চাচ্ছেন কি সেটা বলেন।
আমরা চাচ্ছি যে আমরা স্বাভাবিকভাবেই ভাবেই যাতে প্রতিষ্ঠান চালাইতে পারি, এটাই হচ্ছে আমাদের ইয়া।
যে ছাত্র জনতা যে আজকে যে এই জায়গায় আন্দোলন করে তাদেরকে ধরছে, হাতে নাতে পুলিশ দিয়ে ধরাচ্ছে, সেই বিষয়ে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
হুম, হ্যাঁ, এখন আমরা চাচ্ছি যে তাদের ভালো কিছু হোক কিংবা তাদের ভালো একটা বিচার হোক, এটাই আমরা প্রত্যাশা করতেছি।
আরেকটি প্রশ্ন, সেটি হলো এই এখানে যে আপনি বললেন অনৈতিক কাজ, কি ধরনের অনৈতিক কাজটা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আসলে একটা গেস্ট হাউস, এটা আসলে একটা গেস্ট হাউস। আমরা যতটুকু জানি এখানে অনেক গেস্ট আসে, আবার দেখা যায় অনেক কিছু হয়, এটা তো আর আমরা ভিতরে কি হয় আমরা জানি না। তবে ওদের সাইনবোর্ড অনুযায়ী মনে হয় যে এটা এখানে ভিতরে আবাসিকও হতে পারে, আমরা ওদের কার্ড দেখে যেটা বুঝতে পারছি আর কি।
আবাস। আচ্ছা আচ্ছা, কার্ড আমরা দেখেছি যে নিচে পড়ে আছে।
হ্যাঁ, আচ্ছা।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।